Of two crore. Thank you so much. Kolkata starts me off at two. At two crore now with the Knight Riders, two twenty I have L S G.
স্বাগতম ক্রিকেট প্রেমীরা। আজকের এই ভিডিওতে আমরা জানব কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কেকেআরের খেলোয়াড়রা আইপিএল দুই হাজার পঁচিশ সালে কে কত টাকা বেতন পাচ্ছেন, সবটা বাংলায়। এবং অনেকেই বলে ভেঙ্কটেশ আইয়ার ইনি নাকি সবচেয়ে বেশি টাকা নিয়েছেন, এটা কি আদেও সত্যি? চলুন এই সবটা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন আগে আমরা জেনে নেব কেকেআরের রিটেইন করা কিছু খেলোয়াড়ের কথা। প্রথমে আমরা জানব রিটেইন করা খেলোয়াড় কাকে বলে। আইপিএল মানেই বড় বাজেটের ক্রিকেট যুদ্ধ। প্রতি বছরই নিলাম হয়, নতুন খেলোয়াড় আসে, কেউ দল বদলায়। কিন্তু আপনি কি জানেন সব খেলোয়াড় কি নিলামে যায়? উত্তর হল না। কারণ প্রতিটি দল চায় তাদের কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে আগেই ধরে রাখতে। যাদের উপর তারা সবচেয়ে বেশি ভরসা করে সেই খেলোয়াড়দের তারা রিটেইন করে। এবারে আসি রিটেইন মানে কি। রিটেইন করা মানে নিলামের আগেই সেই খেলোয়াড়কে দলে রেখে দেওয়া। তাকে নিলামে তোলা হয় না, বরং আগেই চুক্তি করে নেওয়া হয় নির্দিষ্ট বেতনে। কিন্তু এর সুবিধা কি? সুবিধা হল দলের মূল খেলোয়াড় চলে যাওয়ার ঝুঁকি থাকে না, টিম কম্বিনেশন ধরে রাখা যায় এবং সবচেয়ে বড় কথা, দর্শকের পছন্দের মুখগুলো দলেই থেকে যায়। উদাহরণ দিই, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, সুনীল নারিন, তাদের মতো খেলোয়াড়কে কেকেআর নিলামে না তুলেই দলে রেখে দিয়েছে, কারণ তারা দলের অভিজ্ঞতা, পারফরম্যান্স আর জনপ্রিয়তার বড় ভরসা। এবার চলুন দেখি দুই হাজার পঁচিশ আইপিএলে কেকেআর কাদের কাদের রিটেইন করেছে এবং কে কত টাকা পাচ্ছেন। এক, রিঙ্কু সিং। এক কথায় দলের হৃদয়। কেকেআর তাকে রেখেছে তেরো কোটি টাকায়। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে আজ আইপিএলের তারকা। দুই, আন্দ্রে রাসেল। এই নাম শুনলেই কাঁপে বিপক্ষ। তার দাম বারো কোটি টাকা। তিন, সুনীল নারিন। দলে থেকে গেলেন বারো কোটি টাকায়। অফস্পিন আর ব্যাটিং দুটোতেই ভরসা। চার, বরুণ চক্রবর্তী। রহস্যময় স্পিনার। বেতন বারো কোটি টাকা। পাঁচ, হর্ষিত রানা। তরুণ পেসার, পাচ্ছেন চার কোটি টাকা। ছয়, রামানদীপ সিংহ। অন্য এক তরুণ মুখ, চার কোটি টাকার চুক্তিতে। এবারে আমরা জানব নিলামে কাদের কিনেছে কেকেআর। এক, ভেঙ্কটেশ আইয়ার। চমকপ্রদ খবর, তাকে কিনেছে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায়। এটা সম্পূর্ণ সত্যিই ভেঙ্কটেশ আয়ার এত টাকা নিয়েছে এবং কেকেআরের ইতিহাসে এটাই সবচেয়ে বড় চুক্তি।
দুই, আনরিক নরকিয়া, দ্রুত গতির পেসার, তার দাম ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তিন, কুইন্টন ডিকক, দক্ষিণ আফ্রিকার উইকেটকিপার ব্যাটসম্যান, তিন কোটি ষাট লক্ষ টাকায় দলে। চার, আঙ্ক্রিশ রঘুবংশী, তরুণ প্রতিভা, এবার পাচ্ছেন তিন কোটি টাকা। পাঁচ, স্পেন্সার জনসন, অস্ট্রেলিয়ান পেসার, দুই কোটি আশি লক্ষ টাকায় দলে এসেছেন। ছয়, মঈন আলী, ইংল্যান্ডের অলরাউন্ডার, দুই কোটি টাকায়। সাত, রহমতুল্লাহ গুরবাজ, আফগানিস্তানের উইকেটকিপার, দুই কোটি টাকায়। আট, রোভম্যান পাওয়েল ও অজিঙ্ক রাহানে, দুজনেই দলে এসেছেন এক কোটি পঞ্চাশ লক্ষ টাকায়। নয়, বৈভব অরোরা, দাম এক কোটি আশি লক্ষ টাকা। দেশ ময়াঙ্ক মার্কান্ডে ও লুভনীত সিসোদিয়া, দুজনেই পাচ্ছেন ত্রিশ লক্ষ টাকা করে। বন্ধুরা, তোমরা যদি কেকেআরের ভক্ত নাও হও, কোনো সমস্যা নেই। তুমি যদি মুম্বাই, চেন্নাই, দিল্লি বা অন্য কোনো দলের সাপোর্টার হও, তবুও এই ভিডিও তোমার কাজে লাগতে পারে। আর যদি জানতে চাও তোমার পছন্দের দলে কোনো খেলোয়াড় কত টাকা বেতন নিচ্ছে, তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। আমি তোমার দলের খেলোয়াড়দের বেতন নিয়েও ঠিক এমনই একটা ভিডিও বানাবো, একদম বাংলায়। তাই কমেন্ট করতে ভুলো না তোমার দল, তোমার প্রিয় খেলোয়াড়, আর জানতে চাও তাদের আয় কত।